কিন্তু অ্যাড হচ্ছে অনেক বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যে কোনো প্রোডাক্টের উপর হতে পারে, সেটা ভিডিও হোক কিংবা প্রোডাক্টের, যে কোনো ক্ষেত্রে কিন্তু অ্যাডটা হচ্ছে অনেক একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথম প্রথম কি দেখেন আপনারা, যে যত নতুন নতুন বই বের হয় কিংবা অ্যালবাম সং যত বের হয়, তা সেগুলো কিসের মাধ্যমে আপনার কাছে এসে পৌঁছায়? অ্যাডের মাধ্যমে। আপনি হয়তো কখনো ইউটিউবে ফলো করবেন, ইউটিউবে যখনই ভিডিও দেখবেন তখন দেখবেন উপরে একটি অ্যাড চলছে, তো নতুন একটি যদি গান রিলিজ হয়, কোনো একটি বই রিলিজ হয়, ঠিক আছে, কোনো কিছু একটি রিভিউ করতে চায় লোকে, রিভিউর মাধ্যমে কিছু একটা বোঝাতে চায়, সব কিন্তু একই মেন হচ্ছে সে অ্যাডের মাধ্যমে কিন্তু আসে। কিন্তু সেই জিনিসটা আজকে আপনাদের শেখাবো যে আপনি যদি নতুন একটি ইউটিউব চ্যানেল শুরু করে থাকেন, সবার মাধ্যমে পৌঁছতে পারেন, সবার ভিডিওর মাধ্যমে আপনি সেই চ্যানেলটিকে আপনার পৌঁছতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনার ভিডিওতে অ্যাড চালাতে হবে। সেই অ্যাডের সিস্টেমটি কিন্তু গুগলে অনেক একটা ঘোটালার বিষয় আছে, যে এখানে আপনি যে এলো গুগলে সার্চ করবেন অ্যাডের বিষয়, সেখানে কিন্তু আপনাকে এই অন্য লোকের মাধ্যমে এখান থেকে ওখান থেকে কিন্তু আপনাকে টাকা পে করতে বলা হবে। কিন্তু আপনি টাকা পে করার পরেও অনেক সময় দেখা যাবে যে আপনার অ্যাড ওখানে চলবে না। কিন্তু ইউটিউব নতুন একটি পলিসি চালু করেছে, যে পলিসিটি হচ্ছে যে আপনার ভিডিওতে আপনি নিজে অ্যাড লাগাতে পারবেন, মানে আপনার ভিডিওটাকে আপনি অ্যাডের মাধ্যমে প্রমোশন করতে পারবেন, ঠিক আছে, আপনি প্রমোশন করতে পারবেন আপনার ভিডিওটি। তো সেটি কিভাবে, সেটা ইউটিউব ডাইরেক্টলি একটি ফিচার্স দিয়েছে, যেটা কি ক্রোম, ঠিক আছে। সেই ক্রোমের ফিচার্সটি আপনাদের আজকে দেখাবো আমি। ক্রোমে কিন্তু আমি চলে এসেছি, আমি ডাইরেক্টলি আপনাদের দেখাচ্ছি যে আমার এই ভিডিও স্ক্রিন রেকর্ডিংয়ে, ঠিক আছে। সেই ক্রোমে কি দেখাবো, যে ক্রোমে দেখতে পাচ্ছেন যে আপনাকে নিখুঁতভাবে দেখাচ্ছে যে ছোট ছোট জিনিস, কিন্তু ছোট ছোট বিষয় যদি আপনি মিস্টেক করে ফেলেন এই সেটিংয়ের মাধ্যমে, কিন্তু আপনার অনেক বড় একটি সমস্যা হতে পারে। তো পুরো নিখুঁতভাবে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কাজ, এখানে আপনার হলো ডিসক্রিপশন মোডে কিন্তু আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা খুলে যাবে, আপনার পেজটি ডিসক্রিপশনের মোডে খুলে যাবে। এখানে দেখুন, ঠিক আছে, জুম আউট করার পর দেখুন এখানে ভিডিওর যে লেয়ারটি আছে সেই ভিডিওর লেয়ারটিতে আমি ক্লিক করলাম। তো ভিডিও লেয়ারটিতে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে এলো এলো খুলে যাবে, যে এখানে কিন্তু সমস্ত আমার ভিডিও চলে এসেছে, ঠিক আছে। ভিডিও লেয়ারে কিন্তু সমস্ত আমার ভিডিও চলে এসেছে। তো এখানে কি করতে হবে দেখুন, এই যে লাস্টে কিন্তু এই যে দেখুন লাস্টে এখানে কিন্তু প্রমোট নামে একটি অপশন রয়েছে। দেখুন এই প্রমোট নামে অপশনটি আছে, এই যে প্রমোট নামে অপশনটি আছে, সেই প্রমোটে আমি ক্লিক করব। প্রমোট আছে, এখানে আমার একটা ভিডিও প্রমোট করেছিলাম আমি, দেখুন দেখতে পাচ্ছেন। তো আপনাদের আজকে নতুন করে শেখাচ্ছি আমি। তো যে নিউ যে প্রমোট অপশনটি আছে সেখানে ক্লিক করবেন প্রথমে, ঠিক আছে। সেখানে আমি প্রথমে ক্লিক করে নিলাম। তো এখানে দেখুন 2 নম্বর দিয়ে দেবো, 2 নম্বর দেওয়ার পরে এখানে নেক্সট ক্লিক করবো। দেখুন নিচে যে নেক্সট অপশন আছে সেখানে নেক্সট ক্লিক হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে আপনার একটা ডেমো একটি জিনিস দেখাবে কি, যে আপনার কীরকম ধরনের অ্যাড চলবে সেই ডেমোটা এখানে কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। সেই ডেমোটি কিন্তু এখানে দেখাচ্ছে যে এই যে এইভাবে কিন্তু আপনার অ্যাড চলবে। দেখুন এইভাবে কিন্তু আপনার অ্যাডের সম্পূর্ণ বিষয়টি চলে আসবে এখানে। তো সেখানে আমি কি করব, আমি এখানে আমার যে ভিডিওটি সিলেক্ট করে নিতে করা বলছে, যেখানে সিলেক্ট করার জন্য এখানে যে অ্যাডের অপশনটি রয়েছে সেই অ্যাডের অপশনটিতে আমি যাচ্ছি, ঠিক আছে। তাই এখানে কোন ভিডিওটি আমি এখানে আমি প্রমোট করতে চাইছি, আমি প্রথম ফার্স্ট ভিডিওটাই দেখাচ্ছি। সেই ফার্স্ট ভিডিওটি দেখুন এইভাবে কিন্তু যে অ্যাডের একটি অপশন চলে আসছে, ঠিক আছে। সে তারপরে আমি কি করবো, এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে টাইটেল, ডিসক্রিপশন এসব দিতে বলছে, ঠিক আছে। বেশি ওয়ার্ডে থাকা যাবে না, এখানে মিনিমাম 90 ওয়ার্ডে থাকতে হবে, ঠিক আছে। মিনিমাম থেকে আমি এখানে দিয়ে দেওয়ার পরে এটা দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে দেখাচ্ছে যে আমার কোন ধরনের অ্যাড, কীরকম অ্যাড আসবে। এরকম কিন্তু অ্যাড আপনি আপনার কোন কোন কান্ট্রিতে আপনার এই অ্যাড হয়, এখানে আমার ইন্ডিয়া দেওয়া আছে, আমি বাস আপনি ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান যত কান্ট্রি দিতে পারেন সেখানে দিতে পারেন, অসুবিধা নেই কোনো, ঠিক আছে। তো এখানে নেক্সটে ক্লিক করলাম আমি, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর কি করছে এখানে যে আপনার কত টাকার জন্য আপনি অ্যাডটি চালাবেন। তখন আমি অত বেশি চালাব, প্রথম ফার্স্ট তো আমি মিনিমাম এখানে 1000 আমি মিনিমাম এখানে দিয়ে দিচ্ছি, এখানে 1000 দিয়ে দেওয়ার পরে 1000 দেওয়ার পরে কতদিন অবধি চলবে, এখানে হলো চলবে আমার জানুয়ারি, ফেব্রুয়ারির 4 তারিখ অবধি চলবে, ঠিক আছে। 4 তারিখ অবধি চলবে প্রতিদিন, ঠিক আছে। তো এখানে নেক্সটে ক্লিক করব। যখনই ক্লিক করব এখানে দেখাবে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলি দেখাবে যে কত টাকা লাগবে না লাগবে। দেখুন এখানে দেখাচ্ছে যে 250 টাকা করে পার ডে কিন্তু আপনার এখানে খরচ পড়বে, ঠিক আছে। 250 টাকা করে পার ডে কিন্তু আপনার খরচ পড়ছে, ঠিক আছে। সরি হ্যাঁ পার ডে 200 টাকা, সরি পার ডে 200 টাকা এই অ্যাডটি আপনি চালাতে চান। তো আপনি কি সবগুলো দেখার পর আপনি কনফার্ম করে নেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু সরি এখানে কিন্তু আমার কিন্তু ভিডিওটি সিলেক্ট হয়নি, ঠিক আছে। এখানে কিন্তু আমার ভিডিওটি সিলেক্ট হয়নি, কারণ এই ভিডিওটি সিলেক্ট না হওয়ার কারণ অ্যাডের এরকম ভিডিও দরকার যে ভিডিও কিন্তু অ্যাড চালানোর জরুরি প্রয়োজন, সেই ভিডিওগুলো কিন্তু এখানে সিলেক্ট হবে, ঠিক আছে। তার জন্য আমার আগে কিন্তু স্টেপটা কিন্তু আমার ঠিক হচ্ছে না এখানে। তো এখানে কি এখানে মানে এইভাবে কিন্তু আপনি কিন্তু অ্যাডগুলো কিন্তু চালাতে পারেন, ঠিক আছে। এইভাবে আমার এই ভিডিওটি সিলেক্ট হচ্ছে না এই কারণে, কারণ আমার পরবর্তীকালে আমি একটি অ্যাড চালিয়েছিলাম, ঠিক আছে, সেই সেম অ্যাড আরেকটা আবার চালাচ্ছি, তার জন্য হচ্ছে না। কারণ ভিডিওতে অ্যাড চালানোর জন্য এরকম এরকম বিষয় দরকার, যে বিষয়গুলো কি যে অ্যাড চালানোর প্রয়োজন, কোনো একটি ভুল ভবিষ্যৎ কোনো কিছু একটা জন্য পাবলিককে না শেখানো, এরকম একটি বিষয় ধ্যান রেখে কিন্তু সবসময় অ্যাড চালানো হতো। আমার ভিডিওতে হয়তো কোনো একটি মিস্টেক কিছু একটা গড়বড় আছে, তার জন্য ইউটিউব আমার ভিডিওটিকে সিলেক্ট করে নি। তো আপনিও একটু ট্রাই করবেন সম্পূর্ণ বিষয়, কারণ আমি আগে যে আমি অ্যাড চলছিলাম সেটা সম্পূর্ণ কিন্তু হয়ে গিয়েছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে না কোনো একটি কারণের জন্য, কিন্তু এইভাবেই কিন্তু ইউটিউবে কিন্তু অ্যাড চালানো হয়, ঠিক আছে। ইউটিউবে আপনার ভিডিওগুলিকে এমনি অ্যাডের মাধ্যমে আপনি সবার মাধ্যমে পৌঁছাতে পারেন। তো এই।